বত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র বত্রিশ হাজার টাকা, একদম পেট্রোল থাকছে।
থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকায় একদম পেট্রোল,
গাড়িটা কভার, চাবি, হেলমেট থাকবে।
বত্রিশ হাজার টাকায়।
এই গাড়িটা দুটো হেলমেট থাকবে দাদা, দুটো।
চলো দুটো হেলমেট।
হ্যাঁ, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এর দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, উনিশের গাড়ি। আচ্ছা,
আর সরাসরি করে দেবো বন্ধুদের জন্য কত জানো?
কত?
মাত্র আটচল্লিশ হাজার টাকা।
টেন থাউজেন্ড।
একদম দাদা।
অনলাইনে বুকিং কি দিচ্ছ?
অনলাইন বুকিং করলে সাতচল্লিশ করে দাও।
আচ্ছা,
রেখেছিলাম মাত্র আঠাশ হাজার টাকা, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র কুড়ি হাজার টাকা করে দেবো।
just only for twenty thousand.
একদম দাদা, একদম।
ওকে, জাস্ট উনিশের গাড়ি।
দু হাজার উনিশের গাড়ি আছে দাদা। হ্যাঁ, এর দাম রেখেছিলাম সরাসরি ষাট হাজার টাকা, আজও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
একটা গাড়ির ওপর তো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ। চলো পঞ্চাশ হাজার দাম পরে হবে, আগে অফার দেবো।
আগে দেবো না পরে দেবো, আগে অফারটা দেবো।
আচ্ছা বলো।
কুড়ি লিটার পেট্রোল থাকছে, এক গ্রাম পেট্রোল। নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছে পেট্রোলটা, এক গ্রাম পেট্রোল থাকছে, একটা গাড়ি ঢাকা কভার, একটা চাবি রিং, একটা হেলমেট থাকছে।
একদম পেট্রোল। ওকে, আচ্ছা আচ্ছা, আরে কি
দুটো টায়ার শুধু দেখে দাও বন্ধুদেরকে, টায়ার একদম মানে মনের সাথে কথা বলবে।
দাদা কতদিনের গাড়ি? কতদিনের গাড়ি?
পিছনের টায়ারটা এটা দু হাজার সতেরোর দিকে আঠারো গাড়ি আছে, সরি আঠারো উনিশের গাড়ি আছে।
বয়স কি আছে? গুড, এবং সামনেরটা একদম ভেরি গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে, একদম ওয়েল মেনটেন্যান্সের মধ্যে রয়েছে। তাহলে কি করে দিচ্ছ?
আজ সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র তেত্রিশ হাজার টাকা করে দেবো।
তাহলে পেয়ে যাবে তেত্রিশ হাজার টাকায়, just only for thirty three thousand.
একদম একদম দাদা, একদম একদম।
Overall একবার দেখিয়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে দশ litre.
Hey guys, welcome to my channel, welcome to A S Automobile. Finally আপনাদের ডিমান্ডে এক মাস পরে ব্র্যান্ড নিউ স্টক নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে গেছি। আজকে দাদাকে বলবো জাস্ট একবার এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। Super Splendor, Glamour, Glamour, Pulsar two twenty রয়েছে, পালসার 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 পালসার, পরপর চারখানা পালসার। এখানে মোস্ট ডিমান্ডিং ফোর বি, এখানে রয়েছে টু বি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন হিউজ হিউজ স্টক এখানে দাঁড় করানো রয়েছে। আজকে বিশেষ কিছু স্পেশাল ছাড় থাকছে, প্রত্যেকটা গাড়ির উপরে থাকছে কুড়ি লিটার করে পেট্রোল। আমরা একবার জাস্ট একবার দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্রাম লাগানো রয়েছে, কুড়ি লিটারের পেট্রোল গাড়ি কিনলে আপনারা পাবেন। থাকছে হেলমেট, থাকছে গাড়ি ঢাকা দেওয়া কভার, থাকছে আরো বিশেষ কিছু। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের এএস অটোমোবাইলের যে মালিক রয়েছে, মালিকের সাথে এটা আমরা কথা বলে নেবো কি কি ফর্মালিটি এই গাড়িগুলো আপনারা পেতে চলেছেন। দাদা একটু ক্যামেরাতে আসবেন। প্রচন্ড গরম পড়েছে আর তুমি এই গরমে এত গরম অফার নিয়ে চলে এসছো।
দাদা কেমন আছে বলো?
কুড়ি লিটার পেট্রোল কি শুরু করে দিয়েছো তুমি?
গরমে গরম অফার দেবো একদম দাদা। ভিডিও দেখছেন,
কুড়ি লিটারের পেট্রোল, কি অবস্থা!
কুড়ি লিটার পেট্রোল দেবো, তারপরে একটা ঢাকা দেওয়া কভার, চাবি, হেলমেট, আরো বহু রকম সুযোগ সুবিধা আছে।
গাড়ি ঢাকা দেওয়া কভার। আচ্ছা,
শুধু ভিডিওটা পুরো দেখতে হবে, শুরু থেকে
মানে প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ ভিউয়ারদের জন্য নাকি?
একদম একদম দাদা। এটা হচ্ছে ঈদের অফার দাদা, বগলা ঈদের অফার, ঈদের অফার দাদা।
আর ঈদের অফার, ঈদ এখনো বাকি, লং টাইম বাকি, বাট এখন থেকে ঈদের অফার আপনাদের সামনে এএস অটোমোবাইল তুলে ধরেছে। দাদা শোরুমের ঠিকানা একটু মেনশন করে দেবে।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসবে, কাছাকাছি লোকেশন শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল আমাদের এদিকে ছাড়ে, যে কোনো একটা লোকাল ধরে যে জয়নগরের মহাবিখ্যাত দাদা, ওখানে নেমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তিনটে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে না পেলে ও নাম্বারে, ও নাম্বার না পেলে ও নাম্বারে, যে কোনো একটা নাম্বারে কল করে নেবে।
হুম, ওকে, আচ্ছা, ওকে, জয়নগরের মোয়া। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
ইনকেস যদি না কলে পাই তো হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস করে বলবে দাদা আমার কলটা এসে রিসিভ করুন, বলে দিলে হয়ে যাবে দাদা।
আচ্ছা, সঙ্গে সঙ্গে গাইড করে নেবে।
একদম দাদা একদম।
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা লাগছে দোকান?
আমার তো সারা মাস সারা বছর খোলা থাকে, সকাল আটটা থেকে আট এগারোটা অবধি খোলা থাকে,
আচ্ছা, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা রয়েছে।
আট এগারোটা খোলা থাকে।
বাহ, আর আজকে তো সব মাইলেজ গাড়ি দাদা,
এস অটোমোবাইল মানে তো সবসময় কমা দামি গাড়ি থাকে, অল্প দামে ভালো গাড়ি থাকে।
অল্প দামে ভালো গাড়ি, যাদের বাজেট কম তাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো
নতুন গাড়ি নিতে গেলে অনেক রকম সমস্যা, এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি অল্প দামে নিয়ে চলে যাবে, দু চার বছর চালিয়ে ওই দামে বিক্রি করে দিতে পারবে।
ওকে, একদমই তাই দাদা।
একদম।
আছে, আবার রিটার্নই নেবে দাদা, একদমই তাই।
আমি আমার কাছে দিলে আমি নিয়ে নেবো, কিস্তির সুবিধা আছে, সব রকম সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আজকে হুম
শুধু ভিডিওটা পুরো দেখুন দাদারা, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর গাড়ি তো পছন্দ অবশ্যই হবে, দামের সাথে লক্ষ্য করতে হবে।
হুম ওকে,
কুড়ি লিটার পেট্রোল পাচ্ছে, আর কি দেবো দাদা?
এটা তো এটা তো বিশেষ ছাড়, কুড়ি লিটার পেট্রোল মানে ভাবতে পারছো, ঈদের জন্য কুড়ি লিটার পেট্রোল মানে
একদম দাদা, শুধু ঈদের জন্য ধামাকা অফার রেখেছি, ঈদের জন্য। আজকে সুপার থেকে শুরু হবে দাদা, সুপার থেকে শুরু হবে, শুধু ভিডিওটা দেখতে হবে, সব দিক থেকে সুপার থাকবে।
সুপার, নামে কাজে দুটোতেই সুপার। আর এস অটোমোবাইল আপনাদের জন্য সুপার অফার নিয়ে চলে এসেছে, মানে একদম একটু দেখিয়ে দিই, দেখে নাও একটু গাড়িটা, একটু দেখিয়ে দাও সুন্দর করে, আয়নার মতো মুখ দেখতে পাবে, একদম ঝা চকচকে গাড়ি, গাড়িতে একটা হেয়ার লাইন স্ক্র্যাচ আপনারা দেখাতে পারবেন না।
একদম দাদা, একদম একদম। হ্যাঁ বন্ধুদেরকে ভালো করে চারিদিকটা দেখিয়ে দাও ঘুরিয়ে। গ্ল্যামার সুপার স্প্লেন্ডার পরস্পর তিনখানা রাখা আছে, শুধু বন্ধুদের আসতে হবে দাদা।
ওকে দাদা বলো কতদিনের গাড়ি?
এটা দু হাজার আঠারোর শেষের দিকে উনিশের গাড়ি আছে দাদা।
আঠেরো শেষের উনিশের গাড়ি। আর দাম কি দিচ্ছ?
দামটা তো আগে দেবো না, পরে দেবো, আগে অফারটা দেবো।
দাম পরে হবে, আগে অফার দেবো। আচ্ছা বলো।
কুড়ি লিটার পেট্রোল থাকছে, এক ড্রাম পেট্রোল। নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছে পেট্রোলটা, এক ড্রাম পেট্রোল থাকছে, একটা গাড়ি ঢাকা কভার, একটা চাবি রিং, একটা হেলমেট থাকছে।
একদম পেট্রোল। ওকে, আচ্ছা আচ্ছা, আরো বিশেষ কিছু ছাড় কত?
আর দামটা থাকছে দাদা সরাসরি বাহান্ন হাজার টাকা।
তাও দিতে হচ্ছে না,
আজকে বাহান্ন হাজার টাকা দিতে লাগবে না, সবাই চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেয়, মাত্র ফোর্টি থাউজেন্ড করে দেয়।
ফর্টি এইট থাউজেন্ড। চলো আটচল্লিশ হাজার টাকায় গ্লামার,
আটচল্লিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি ভাবতে পারছো, সুপার স্প্লেন্ডার,
আটচল্লিশ হাজার টাকা এরকম গ্লামার, কুড়ি লিটার পেট্রোল, সঙ্গে একটা helmet, সঙ্গে গাড়ি ঢাকা দেওয়া কভার, সুপার স্প্লেন্ডার কেউ দেয় না।
super Splendor, super Splendor, একদম একদম কেউ দিতে পারবে না।
চলো নেক্সট দেবো আর একটা গ্লামার, ওয়ান টু পরপর দুটো সোয়ান ইঞ্জিনের সঙ্গে।
হ্যাঁ
প্রথম এটা দেখাবো দাদা, মাইলেজ কত দেবে?
মাইলেজ তো পঞ্চাশ পঞ্চান্ন দেবে, অবশ্যই দেবে, একদম একদম।
পঞ্চাশ পঞ্চান্ন মাইলেজ আছে। বলো একটু দেখিয়ে দাও, ওভারঅল দেখিয়ে দাও, সুন্দর করে দেখিয়ে দাও।
হ্যাঁ ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে,
এছাড়া পার্সোনাল দাদাকে এস এম এস করবে, পুরো গাড়ির ছবি আপনাদেরকে ফটো তুলে পাঠাবে।
একদম একদম। হ্যাঁ এটা দু হাজার তেরোর দিকে গাড়ি আছে দাদা, এর দাম রেখেছিলাম মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দাম রেখেছিলাম, আর সরাসরি ডিসকাউন্ট করে তো পাঁচ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা করে দেবো।
বলো কতদিনের গাড়ি? ওকে, হুম, ইয়ার কি পাচ্ছ নাকি?
না দাদা একই মাইলেজ, তার সাথে আবার একদম পেট্রোল থাকছে, একদম পেট্রোল থাকবে একত্রিশ হাজার টাকা।
ইয়ার কি পাচ্ছ না? একত্রিশ,
সোয়ানো ইঞ্জিনের সাথে এত সুন্দর গেলাম, আর ভাবতে পারছো কালারটা বন্ধুদেরকে দেখে দাও, আমাদের মুখ দেখাবে ক্যামেরাম্যানে বলছি ভালো করে বন্ধুদের গাড়িটা দেখিয়ে দাও, যেটা নেবে দাদা।
পুরো Kolkata second hand bike শোরুমে গাড়ি দেখিয়ে দাও, গাড়ি দেখে দাও মাত্র তিরিশ হাজার টাকায় গ্ল্যামার। চলো নেক্সট আরো একটা গ্ল্যামার দেখবো, একদম ঝা চকচকে গাড়ি গাড়ি দেখি দাও,
সোয়ান ইঞ্জিনের সাথে তিনখানা সব গাড়ি, সব সোয়ান ইঞ্জিনের সাথে গাড়ি আছে।
একদম মারাত্মক কন্ডিশনের গাড়ি,
কটা গাড়ি আছে দাদা সব বিএস ফোরের গাড়ি আছে, কোনো বিএস সিক্স এর গাড়ি এখানে নেই।
একদম সব ভালো ভালো গাড়ি।
একদম একদম তেল মাইলেজের রাজা গাড়ি।
ওকে বলো কতদিনের গাড়ি
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, দাম রেখেছিলাম চুয়াল্লিশ হাজার টাকা।
আর দাম? তাও দিতে হবে না,
আজ সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, চল্লিশ হাজার টাকা করে দাও।
চার হাজার দেবো, চল্লিশ। আচ্ছা কুড়ি লিটার পেট্রোল, একটা গাড়ি দিয়ে ঘাড়া গাড়ি কভার।
কুড়ি হাজার পেট্রোল, ঢাকা দেওয়া কভার।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো গার্লফ্রেন্ড নিয়ে আসে তাহলে দুটো হেলমেট দিতে হবে দাদা।
আচ্ছা চলো দিয়ে দেবো, অসুবিধা নেই।
যদি গার্লফ্রেন্ড আসে দুটো করে হেলমেট, যাও।
চলো আরিয়ান ভাই বলেছে আমি দিয়ে দেবো, কোনো কথা হবে না।
চল্লিশ হাজার টাকা গ্ল্যামার।
একদম একদম।
নেক্সট টু টোয়েন্টি, একদম ঝা চকচকে গাড়ি, একটু দেখি দাও গাড়ি, দেখি দাও,
Pulsar two twenty রোডে যাবে, ওর পুরো কাঁপিয়ে দেবে একদম।
ডবল ডিস, একদম মারাত্মক। দাদা বিএস ফোর তো মনে হয় নাকি?
দুটো টায়ার শুধু দেখিয়ে দাও বন্ধুদেরকে, টায়ার একদম মানে মনের সাথে কথা বলবে।
দাদা কতদিনের গাড়ি, কতদিনের গাড়ি, বয়স কি আছে?
পিছনের টায়ারটা এটা দু হাজার সতেরোর দিকে আঠারো গাড়ি আছে, সরি আঠারো উনিশের গাড়ি আছে, আঠারোর শেষে উনিশের দিকে গাড়ি আছে।
ওকে, আর দাম কি দিচ্ছ? আচ্ছা
এর দাম রেখেছিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। প্রতি মাটি
পঞ্চান্ন হাজার টাকা। আর আমার চ্যানেল থেকে গেলে কি করে দেবে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও সরাসরি, পঞ্চাশ হাজার টাকা করে দাও,
পঞ্চাশ। চলো উনপঞ্চাশ করে দাও, যাও উনপঞ্চাশ করে দাও।
উনপঞ্চাশ করে দাও। ফিরে আবার তোমার কি একদম পেট্রোল দিয়ে দাও, গাড়ি দাও, কভার, চাবি, হেলমেট সব দিয়ে দাও।
হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকায় টু টোয়েন্টি, অনলাইন বুক করবে forty eight thousand, challenging price.
উনপঞ্চাশ হাজার টাকা। অনলাইন বুকিং করলে আটচল্লিশ হাজার টাকা একদম দাদা চলো পালসার দেড়শো আছে,
চলো পালসার দেড়শো, পরপর দুটো, সরি দুটো না, ওয়ান টু থ্রি, পরপর তিনটে। আচ্ছা প্রথমে এইটা দেখি দাও, গাড়িটা একটু চারদিকে দেখি দাও, আর সামনে টায়ারটা দেখি দাও, পিছনের টায়ারটা দেখি দাও, একদম ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে রয়েছে।
দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, সব নতুন একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে, টায়ার আছে।
কতদিনের গাড়ি দাদা?
দু হাজার উনিশের গাড়ি আছে এটা।
আচ্ছা দাম কি দিচ্ছ?
এর দাম রেখেছিলাম মাত্র একান্ন হাজার টাকা।
কিন্তু আমার চ্যানেল থেকে কি করে দিচ্ছ?
আর ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকায়
একদম দাদা পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো, একদম পেট্রোল দেবো, গাড়িটা দাও, কভার, চাবি, হেলমেট দেবো।
একদম, মানে ভেবে না যে এক লিটার, কুড়ি লিটার, কুড়ি লিটার ড্যাম, কুড়ি লিটার ড্যাম দেখাবো, ভিডিও পুরো দেখো।
কুড়ি লিটার, কুড়ি লিটার, কুড়ি লিটার একদম একদম।
আর একটা পালসার দেড়শো দাদা, একটু দেখি দাও গাড়িটা, দেখি দাও, red and black colour combination করা, পিছনের টায়ারটা গুড এবং সামনেরটা একদম ভেরি গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে, একদম ওয়েল মেনটেন্যান্সের মধ্যে রয়েছে। না বয়স কি আছে
এটা দু হাজার সতেরো সালের গাড়ি আছে, দু হাজার সতেরো গাড়ি আছে, দাম রেখেছিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা।
আর দাম কি দিচ্ছ? হুম আচ্ছা
আজ সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র চৌত্রিশ হাজার টাকা করে দেবো একদম দা।
চৌত্রিশ হাজার টাকা দেড়শো গাড়ি,
ঈদের অফারে চৌত্রিশ হাজার টাকা করে দেবো, ভাবতে পারছো?
ঈদের বাম্পার অফার, মাত্র চৌত্রিশ হাজার টাকায়
একটা হেলমেট, গাড়ি দেখো, চাবি দিন, কুড়ি লিটার পেট্রোল, ভাবতে পারছো?
কুড়ি লিটার পেট্রোল।
ঈদের অফার, বাম্পার অফার একদম ধামাকা অফার।
ওকে
শুধু ভিডিওটা পুরো দেখতে হবে, অনলাইন বুকিং করতে হবে অবশ্যই করে।
নেক্সট পালসার দেড়শো, একটু দেখি তো গাড়িটাকে ওভারঅল ডিসের সঙ্গে
হ্যাঁ কালার দেখো তো, কালার মনের সাথে কথা বলবে একদম।
একদম ঝা চকচকে কালার।
যদি যা ভালো গাড়ি এসে অটোমোবাইল এসে তাড়াতাড়ি, একদম এসে অটোমোবাইল এসে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যদি চাও ভালো গাড়ি এস এস অটোমোবাইলে এসো তাড়াতাড়ি। ওকে দাদা বলো কতদিনের গাড়ি?
এটা দু হাজার তেরোর গাড়ি আছে, নতুন করে জীবন দেখা হয়েছে আবার গাড়িটা।
তেরোর গাড়ি। আচ্ছা আর দাম কি দিচ্ছে?
এর দাম রেখেছিলাম তো মাত্র ছত্রিশ হাজার টাকা, দিতে হবে না দাদা।
তা দিতে হবে না, তাহলে কত করে দেবো?
আজকে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা করে, বত্রিশ হাজার টাকা আপনি গাড়ি, ভাবতে পারছো?
বত্রিশ করে দেবো। চলো অনলাইনে বুক করে একত্রিশ, একটু গাড়িটাকে দেখে দাও, অনলাইনে বুক করবে বত্রিশের জায়গায় একত্রিশ করে দিলাম, যাও অনলাইন বুক।
ক্যামেরাম্যান গাড়িটা ভালো করে দেখিয়ে দাও। হ্যাঁ চলো হয়ে যাবে। কুড়ি লিটার পেট্রোল, এটাও কুড়ি লিটার পেট্রোল থাকবে দাদা,
ট্যাঙ্কে না তেল ধরলে জেরিক্যান দেবে, কাঁধে করে নিয়ে চলে যাবে, চলে যাবে।
কাঁধে করে নিয়ে চলে যাবে দাদা একদম।
চলো টু টোয়েন্টি
তেল নিতে পারছে না, এক কাজ করবে ও মানে পয়সা দিয়ে দেবো, অসুবিধা নেই।
পয়সা দিয়ে দেবে।
একদম একদম।
ওকে, আচ্ছা টু টোয়েন্টি গাড়িটাকে একটু দেখিয়ে দাও,
আর একটা টু টোয়েন্টি দেখিয়ে দাও, দুটো টু টোয়েন্টি একই কালার গাড়ি। এছাড়া এটা আরো মডিফাই করা আছে স্টিকারের সাথে।
সুন্দর কালার, স্টিকার ফিকার একটু মডিফিকেশন করা রয়েছে।
একদম একদম। আরিয়ান ভাই বলবো তুমি একটু ক্যামেরা ধরো, ভাইজান ভালো করে ধরতে পারছে না।
আচ্ছা ঠিক আছে, ওটা দিচ্ছি আমি। দাদা বলো কতদিনের গাড়ি কি দাম রয়েছে বলো?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে।
দু হাজার চোদ্দোর গাড়ি।
হ্যাঁ, এটা দাম রেখেছিলাম চল্লিশ হাজার টাকা, আজ সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র তেত্রিশ হাজার টাকা করে দেবো।
হুম, আর আমার চ্যানেল থেকে আসলে কি করে দিচ্ছ? তাহলে পেয়ে যাবে তেত্রিশ হাজার টাকায়, just only for thirty three thousand.
একদম একদম দাদা, একদম একদম।
Overall একবার দেখিয়ে দিচ্ছি,
তারপরে হচ্ছে দশ লিটার কুড়ি লিটার পেট্রোল থাকছে, একদম পেট্রোল থাকছে।
কুড়িটা পেট্রোল।
একটা গাড়িটা কভার, চাবি দিন, হেলমেট অবশ্যই থাকবে দাদা।
ওকে
কিন্তু আসতে হবে কোথায়? এস অটোমোবাইল, Jaynagar মহাবিখ্যাত দাদা।
ওকে, চলো নেক্সট নেক্সট পালসার দেড়শো, সরি পালসার না, Apache R T R ওয়ান সিক্সটি,
four B R T R আছে, কালারটা দেখো একদম লাল পড়ি দাদা, ডানা কাটা পড়ি একদম, শুধু উড়বে শুধু উড়বে দাদা।
দারুণ গাড়ি, ডানা কাটা বড়ি। হ্যাঁ, বয়স কি হবে দাদা?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা।
উনিশের গাড়ি।
হ্যাঁ, এর দাম রেখেছিলাম সরাসরি ষাট হাজার টাকা, আজও ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
একটা গাড়ির ওপর তো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঞ্চাশ হাজার টাকা করে দেবো।
পঞ্চাশ, চলো পঞ্চাশ হাজার টাকা Apache R T R four B.
একদম একদম দাদা, গাড়ি চালাবে মনের সাথে কথা বলবে একদম।
বয়স কি আছে বললে?
দু হাজার উনিশের গাড়ি ভাবতে পারছো, ফোর বি আর টি আর দু হাজার উনিশের গাড়ি ছাপ্পান্ন সাতান্ন বিক্রি, আমাকে সরাসরি দশ হাজার টাকায় ডিসকাউন্ট করে দেবো, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, পঞ্চাশ। ওকে নেক্সট, আচ্ছা তাহলে
শুধু ওই শেষ নয় তো, একদম পেট্রোল থাকছে, গাড়িটা কভার, চাবি দিন, হেলমেট অবশ্যই থাকবে।
okay next Apache R T R two V, two V.
হ্যাঁ, এটাও দু হাজার উনিশের গাড়ি আছে, ফোর বি না লাগে টু বি টু বি নিতে পারে, সব রকম ব্যবস্থা করে রেখেছি, যেটা খুশি নিতে পারে।
ওকে ওকে, কতদিনের গাড়ি দাদা?
একদম দাদা, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, এর দাম রেখেছিলাম পঞ্চান্ন হাজার টাকা, আর সরাসরি করে দেবো বন্ধুদের জন্য কত জানো, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
উনিশের গাড়ি। আচ্ছা কত? টেন থাউজেন্ড।
একদম দাদা, অনলাইন বুকিং করলে সাতচল্লিশ করে দাও, একদম পেট্রোল, গাড়িটা কভার, চাবি দিন, হেলমেট দিয়ে দাও, দুটো হেলমেট থাকবে এই গাড়িটা।
অনলাইনে বুকিং কি দিচ্ছ? আচ্ছা গাড়ি কিনলে? আচ্ছা ওকে ওকে, আমি যেমনটা বলছিলাম পঁচিশ লিটারের দাম কুড়ি লিটার পেট্রোল,
একদম দাদা। হ্যাঁ, পেট্রোলটা বন্ধুদের দেখিয়ে দাও, বন্ধুরা মনে মনে ভাবছে, বন্ধুরা মনে মনে ভাবছে দেখাচ্ছে কিন্তু দেবে না, কিন্তু এটা শেষ রূপ নয় দাদা, যেটা বলবে সেটা কাজ হবে।
কুড়ি লিটার পেট্রোল পেয়ে যাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, কথা ইজ কাজ।
একদম দাদা, ভিডিও দেখাবে আর এসে মিলিয়ে নিয়ে চলে যাবে, ভিডিও দেখাতে হবে না, শুধু মুখে বলবে, যা মুখে বলবে ওটাই যথেষ্ট হয়ে যাবে।
ওকে, আরে বাস। ওকে, নেক্সট কালেকশন কি দেখবো?
স্কুটি দাদা, মা বোনদের জন্য একদম মানে কি বলবো, ব্র্যান্ড নিউ গাড়ি একদম, মানে দুটো টায়ার ফায়ার একদম হেভি গাড়ি আছে দাদা।
স্কুটি। দাদা এটা কি গাড়ি? কি গাড়ি এটা?
যেই কিনবে দাদা সেই কিনবে, যেই চিনবে সেই কিনবে দাদা, নাম বলতে লাগবে না দাদা।
অ্যাপ্রিলিয়া। হ্যাঁ, যে চিনবে সেই কিনবে। অ্যাপ্রিলিয়া, ওয়াও,
একদম দাদা, এর এ গাড়ি তো পাওয়া যায় না এখন দাদা, আর ভাগ্যে মিলবে সেই কিনবে দাদা।
খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি। বলো কতদিনের গাড়ি?
এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, এর দাম রেখেছে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
একটা গাড়ির উপর সরাসরি কত টাকা ডিসকাউন্ট করে দেবো জানো?
কত?
আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
ওটা আট হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে পেয়ে যাবো কত? টোয়েন্টি সরি থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকায় একদম পেট্রোল,
বত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র বত্রিশ হাজার টাকা, একদম পেট্রোল থাকছে। গাড়িটা কভার, চাবি, হেলমেট থাকবে।
বত্রিশ হাজার টাকায়।
এই গাড়িটা দুটো হেলমেট থাকবে দাদা, দুটো।
চলো দুটো হেলমেট, ওকে চলো দুটো হেলমেট, ওকে।
হ্যাঁ,
নেক্সট দেখবো দাদা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে ক্যালিবার আছে, এটা মডিফাই করে অনলি মডিফাই রোডে আছে।
গাড়িটা পুরো তো ফুল মডিফিকেশন করা, ফুল মডিফিকেশন করা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেল থেকে চেঞ্জ করে হেডলাইট।
একদম একদম চালাবে গাড়িটা, চালিয়ে যাবে, যত লোক থাকবে সব লোক তাকিয়ে থাকবে।
আচ্ছা, আরে বাস, ডিমান্ডিং গাড়ি।
একদম দাদা, এক খুব ডিমান্ডিং গাড়ি। এ তেল মাইলেজ তো রাজা, তেল মাইলেজ রাজা গাড়ি একদম।
বলো কি দাম রেখেছে বলো। ওকে,
এর দাম রেখেছিলাম মাত্র আঠাশ হাজার টাকা, সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র কুড়ি হাজার টাকা করে দেবো।
just only for twenty thousand.
একদম দাদা একদম।
Okay, just only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকায়।
ওই তো পেট্রোল থাকবে, গাড়ি দাদা কভার, চাবি সব অবশ্যই থাকবে দাদা।
Okay, just only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকায় এস অটোমোবাইলের তরফ থেকে কুড়িটা পেট্রোল সঙ্গে।
এর সাথে ডিসকভার হান্ড্রেড সিসি ডিসকভার আছে, তেল মাইলেজের রাজা গাড়ি, মন ছুঁয়ে দেওয়ার মতো গাড়ি আছে।
ডিসকভার, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা দাম রেখেছিলাম দু হাজার চোদ্দোর গাড়ি, তেরো সিরিজের চোদ্দো দিকে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
বয়সের দিকে দোস্তাতে বললো, বয়সের দিকে লক্ষ্য করবে না, গাড়ির দিকে লক্ষ্য করবে, গাড়ির কন্ডিশন, গাড়ির ইঞ্জিন, গাড়ির কালার এগুলো দেখবে।
ওকে, আচ্ছা,
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, তাহলে এটা দাম রেখেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা, আর সরাসরি করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, কত করে দেবো?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা অবশ্যই থাকবে দাদা,
পঁয়ত্রিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, চলো কুড়িটা পেট্রোল.
অবশ্যই থাকবে।
Okay, next T V S Phoenix, দু হাজার চোদ্দোর গাড়ি।
TVS Phoenix, এটাও চোদ্দোর গাড়ি আছে। হ্যাঁ, এটা দাম রেখেছিলাম বত্রিশ হাজার টাকা, আর সরাসরি আড়াইশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা, আঠাশ, চলো চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আড়াইশ হাজার টাকা করে দেবো। এটাও অফার থাকবে, কুড়ি লিটার পেট্রোল থাকবে, গাড়ি দাদা কভার, চাবি, হেলমেট অবশ্যই থাকবে দাদা।
আচ্ছা, okay, twenty eight thousand.
একদম একদম।
C T hundred, আচ্ছা
city hundred গাড়ি, এটা দু হাজার আঠেরো সালের গাড়ি আছে।
আচ্ছা, আঠেরো গাড়ি, হুম, তো মারাত্মক কম মাইলেজ।
এর তেল মাইলেজের তো আর কোনো কথা হবে না, এ তো মানে যেই চিনবে সেই কিনবে দাদা।
হ্যাঁ,
এটা দু হাজার আঠেরো গাড়ি, দাম রেখেছিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আর সরাসরি বন্ধুদের জন্য কত করে দেবো জানো?
আচ্ছা, কত
এটাও বত্রিশ হাজার টাকা করে দেবো, বত্রিশ হাজার টাকা।
কত? বত্রিশ, ছ হাজার টাকা ডিসকাউন্ট, আটত্রিশের গাড়ি বত্রিশ।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা করে দেবো, ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। ও তো পেট্রোল থাকবে, গাড়িটা কভার, চাবি, হেলমেট অবশ্যই থাকবে দাদা।
আচ্ছা, ওকে, চলো নেক্সট মাহিন্দ্রা
কোনো অফার নেবে না তো, কোনো অফার নেবে না তো কুড়ি সরাসরি তিরিশ হাজার টাকা করে দেবো।
তিরিশ,
কোনো অফার নেবে না, দাঁড়ায় তিরিশ হাজার টাকা করে দেবো।
যদি না কোনো অফার নাই।
একদম একদম।
ওকে, চলো নেক্সট মাহিন্দ্রা সেঞ্চুরি, হ্যাঁ, দু হাজার চোদ্দোর গাড়ি,
মাহিন্দ্রা সেঞ্চুরি গাড়ি আছে, এটাও দু হাজার চোদ্দোর গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম তিরিশ হাজার টাকা।
তুই টাকা দিতে হচ্ছে না দাদা।
আজকের বন্ধুদের জন্য করে দেবো কত জানো? মাত্র পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কত কত?
প্রত্যেকটা গাড়ি দাদা ভিডিওটা লক্ষ্য করবে ডিসকাউন্ট করছি কি না, ন্যায্য দামে দাদা ন্যায্য দাম রেখে ডিসকাউন্ট করছি কি না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
অনেক তো ভিডিও দেখে অনেক শোরুমের, মানে বন্ধুরা কেউ তো আজকাল বোকা নেই, অবশ্যই করে দেখবে ভিডিওটা, ভালো করে দেখবে, লক্ষ্য করবে যে ন্যায্য দামে রেখে ডিসকাউন্ট করছি কিনা।
ওকে, আচ্ছা,
এটা সবাই পঁচিশ হাজার টাকা করে দেবো, কুড়ি লিটার পেট্রোল দেবো, গাড়ি দাদা কবে চাবি হেলমেট অবশ্যই দেবো।
ওকে, চলো নেক্সট দেখবো।
হোন্ডা গ্রাজিয়া আছে উনিশের গাড়ি, এর দাম রেখেছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তাও দিতে হচ্ছে না,
আজকের বন্ধুদের জন্য করে দেবো চার হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা করে দেবো।
থার্টি এইট থাউজেন্ড।
একদম একদম
এছাড়া ওয়ান টাইম নেগোসিয়েশন থাকবে তো?
অবশ্যই কম বেশি একটু হয়ে যাবে।
আচ্ছা, স্কুটি বলে যেন পেট্রোল যেন কম দিও না, কুড়ি লিটার দিতে হবে কিন্তু।
না দাদা পেট্রোল যেটা বলেছি অবশ্যই দেবো, কেন দেবো না।
ওকে, আচ্ছা, K T M Duke one twenty five, আচ্ছা,
নেক্সট আছে K T M Duke one twenty five আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, double double A B S আছে।
আচ্ছা, double D double A B S, হ্যাঁ ডাবল এবিএস, তাও দিতে হচ্ছে না।
এর দাম রেখেছিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আজকের বন্ধুদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, সরি ষাট হাজার টাকা করে দেবো।
ষাট, চলো just only for sixty thousand.
এটাও কুড়ি লিটার পেট্রোল থাকবে, গাড়ি দেওয়া কভার, চাবি, হেলমেট অবশ্যই থাকবে দাদা।
Okay, just only for sixty thousand, মাত্র ষাট হাজার টাকা K T M Duke one twenty five দু হাজার উনিশের।
একদম একদম। বন্ধুরা এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ হয়ে যাবে, যেটা খুশি মানে যেটা মানে অসুবিধা হবে আমাকে বলতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা
তিনটে নাম্বার, যদি কোনো বন্ধুরা নাম ট্রান্সফার করতে চান নাম ট্রান্সফার করে দেবো, দু সপ্তাহ সময় নেবো, আমি করে দেবো।
দাদা, নাম ট্রান্সফারের বিষয়টা একটু বলে দিন। আচ্ছা আচ্ছা
কিছু টাকা চার্জ পড়ে যাবে, সেটা বন্ধুদের দিতে হবে।
দাদা, ডেলিভারি বিষয়টা একটু বলে দাও, ডেলিভারি যদি কেউ কাস্টমার চায়।
ডেলিভারি কলকাতা বাইরে হলে তো হবে না, কলকাতার ভিতরে হলে ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, কলকাতা এরিয়ার ভিতরে হলে সামনে কিছু চার্জ।
একদম একদম। আর অথরাইজ করতে গেলে বারোশো টাকা খরচ হবে। আমি বলবো সেখানে গাড়ি নিয়ে আজকের নিয়ে কালকে তো বেঁচে দিচ্ছে বন্ধুরা, চাইবো না বন্ধুদের লস হোক, সাত আট হাজার টাকা লস হয়ে যেতে পারে নাম ট্রান্সফার করলে, ওই জন্য করে বারোশো টাকা লস হলে কোনো গাড়ি বাঁচবে না, বারোশো টাকা লস হলে কোনো অসুবিধা হবে না, ওই জন্য করে বলবো অথরাইজটা করে না বেশ।
একদমই তাই। হ্যাঁ হুম আচ্ছা, মানে অথরাইজ করে কাজটা এখন মোটামুটি পরিপক্কভাবে চালাতে পারবে, ও অল ওয়েস্ট বেঙ্গলে চালাতে পারবে তো, কোনো সমস্যা হবে না তো?
একদম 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 একদম, কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এতগুলো গাড়ি দেখার পরে যদি কাস্টমার যদি অন্যান্য গাড়ি যদি রেকমেন্ড করে,
দুটো দিন সময় দেবে, যে কোনো গাড়ি আমি মিল করে দিতে পারবো, দুটো দিন একদম মিল করে দেওয়া যাবে।
দুটো দিন সময় দেবো, যে কোনো গাড়ি। আচ্ছা, এই যে অফার এত কিছু দিল, সব কি ঈদের অফার নাকি দাদা?
ঈদের অফার এটা, মাত্র ঈদ তো আর কুড়ি বাইশ দিন বাকি আছে, একুশ দিন, এর ভিতরে যেসব বন্ধুরা আসবে যেটা বলেছি মিলিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
সম্পূর্ণ ঈদের? ওকে ওকে, তো চলুন দাদা, তাহলে আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.